আরে শোনো, আজকে বছরের শেষ দিন, বুঝতে পেরেছো তো? তাই এই সারা বছর তোমরা যারা মনে করো বিনা বেতনে আমার নামে বদনাম করে বেড়াইছাও, হ্যাঁ, তাই কি জন্য একটা উপহার আমি রাখিছি। আমি এতটাও খারাপ না যে তোমরা ভাই সারা বছর আমার নামে বিনা বেতনে আমার চামচামি করে বেড়াইছো, মানুষের কাছে আমার বদনাম করে বেড়াইছো, আর তোমায় গিয়ে আমি একটা উপহার দেবো না তা হতেই পারে না। এই ওপরে ওপরে ছবিটা দেখতে পাচ্ছ তো ওপরে, হ্যাঁ, এলো সুরাত খেতে আয়াতে, বুঝতে পেরেছো? এতে সুরাত খায়, এরকম করে এরকম করে ঠেলা মারি দিলি ফাইন একদম সুরাত খাওয়া যায়, পিছলা পিছলা সুরাত খাওয়া বলতে দিতেছ না তো, ওর ওপরে ওটপা উঠে এরকম ঠেলা দেবো তোমার একটা, তুমি ফাইন করে একদম পিছলা খাই যাবা। হ্যাঁ, এই উপহারটা আমি তোমার জন্য রাখিছি, কারণ সারা বছর যেহেতু বিনা বেতনে চামচামি করে গেছাও, আমার নামে বদনাম করে গেছাও, কিছু না কিছু তো উপহার দিতেই হয়, যেহেতু আজকে বছরের শেষ, একটু মানে পারিশ্রমিক তো তোমাকে দেওয়া উচিত, তাই না? এই যে এই ছবিটা, এই দেখতেছো ছবির খুলে যে সুরাত খাওয়া জিনিসটা, উড়ির খোলে তোমাকে আমি সুরাত খাওয়াই চাই গো। উড়ি খোলে যদি একটু সুরাত খাও তোমরা, বিশ্বাস করো সারা জীবন তোমাকে মনে থাকবে যে না, বিনা বেতনে আমরা কাজ করিনি, আমরা একটা পারিশ্রমিক পাইলাম। তোমরা আইসো, তোমাকে আমি দাওয়াত করতেছি, যারা যারা আমার নামে সারা বছর বদনাম করি বেরিয়েছো, আমার পেছনে লেগেছাও, কোথা না যে খুব কুরকুরানি বেশি, হ্যাঁ কেন আমি এমনি কোথা কই এমনি কোথা কই, আমার কোথা হয় না, আমি বদনাম করি হ্যান ত্যান, তাই কি আমি এতে সুরাত খাওয়ার জন্য দাওয়াত দিতি, তোমরা এসো, তোমরা এবারটা এসো, তোমাকে এবারটা এই সুরাত খাওয়াই, তোমাকে সুরাত খাওয়া এসো, তোমায় গিয়ে আমি ফিরি ফিরি কোনো টাকা লাগবে না, বিশেষ করে একটা টাকাও আমি তোমাকে কাছ থেকে নেবো না, এসো দিন এসো। শয়তানের দলেরা আর করবি বদনাম করিস কেন, এত বদনাম করিস কেন? সত্যি সত্যি তুই যদি সুরাত খাওয়া মেশিনে সুরাত না খাওয়াইস তখন দেশ কেন শয়তানের দল।